Citizens Views.
Where citizens are journalists.
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক মণ্ডলী, Citizens Views নাগরিক সংলাপে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকে নাগরিক সংলাপ অনুষ্ঠানে আমাদের সাথে আছেন মোহাম্মদ মাহবুব হোসাইন, প্যারিস থেকে জয়েন করেছেন, সাংবাদিক এবং মানবাধিকার কর্মী। মাহবুব, আপনাকে স্বাগতম।
ধন্যবাদ রাজা ভাই, আপনাকেও জানাচ্ছি অভিনন্দন, শুভেচ্ছা, এবং তার সাথে সাথে অনুষ্ঠান যারা দেখছেন তাদের প্রতি জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকে আমাদের আলোচনার বিষয় নির্ধারণ করেছি ডঃ মুহাম্মদ ইউনুসের চায়না সফর প্রতিবেশী রাষ্ট্রের জন্য কি বার্তা দেয়। এই বিষয়ের উপরে আমরা আজকে বিশেষ করে ডঃ মুহাম্মদ ইউনুসের চায়না সফরের প্রাপ্তি, অপ্রাপ্তি এবং সম্ভাবনা নিয়ে আলোচনা করতে চাই। মাহবুব ভাই, আপনি জানেন চায়না নিয়ে কিন্তু আমি দীর্ঘদিন কাজ করছি। চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ সোসাইটির আমি কিন্তু ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স ডিরেক্টর, যেটা হংকং বেসড একটি অর্গানাইজেশন, হংকং, ম্যাকাও এবং চায়না বেসড অর্গানাইজেশন, এবং এটার প্রায় আমাদের 20,000 মতো মেম্বার আছে বাংলাদেশ চায়না মিলায়। সো চায়না নিয়ে আমি দীর্ঘদিন কাজ করি, সুতরাং চায়নার প্রতি আমার একটু মানে ইন্টারেস্ট, যেমন মানে চাওয়া পাওয়া সম্ভাবনা নিয়ে আমি প্রায় 20-22 বছর ধরে চায়না নিয়ে কাজ করি আর কি। তো সেক্ষেত্রে চায়নার প্রতি একটু ইন্টারেস্টও আছে আমার, কারণ চায়নার যে ডেভেলপমেন্টটা আমি নিজে চোখে দেখেছি একদম সেই 98-9 থেকে 99 থেকে শুরু করে এ পর্যন্ত চায়না কিভাবে মানে উপরের দিকে তার ইকোনমিকে নিয়ে গেছে, কোন পলিসিতে নিয়ে গেছে, এগুলো নিয়ে আসলে গত মানে চোখের সামনেই ঘটে গেছে। যাই হোক, আমরা মূল আলোচনায় ফিরে আসি। সো ডঃ মুহাম্মদ ইউনুসের চায়না সফর আমরা কি পেলাম আসলে মাহবুব ভাই, একটু মানে শুরুতেই যদি আমরা এটা একটু দর্শক মণ্ডলীকে জানাই, তাহলে আমাদের পরবর্তী আলোচনাগুলো সামনে নিয়ে যেতে সুবিধা হবে।
রাজা ভাই, আসলে মানে আমরা কি পেলাম এই সফরের মধ্যে এখনো সেটা আসলে নির্ণয় করার সময় হয় নাই। তবে একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে যে 26 এবং 29 থেকে আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান ডঃ ইউনূসের নেতৃত্বে একটি প্রতিনিধি দল আপনার চায়নায় গিয়েছেন। এবং সবচেয়ে বিষয় হচ্ছে যে চায়না তার নিজস্ব বিমান বাংলাদেশে পাঠিয়ে তাদের নিরাপত্তা বলয়ের মধ্য দিয়ে আমাদের প্রধান উপদেষ্টাকে তার দলবল সহ সেখানে নিয়ে গেছে। এটা আমাদের জন্য একটা বিরল সম্মানের বিষয় রাজা ভাই। চায়না আমাদের এই জিওপলিটিক্স এই বেল্টে একটা গুরুত্বপূর্ণ শক্তি হিসেবে ইতিমধ্যে আবির্ভূত হয়ে গেছে এবং চায়নার সঙ্গে আমাদের একটা ঐতিহাসিক সম্পর্ক আছে। আমাদের মনে রাখতে হবে যে চায়না, চাইনিজ জনগোষ্ঠী বা এই নেশনটা তারা সম্প্রসারণবাদী রাষ্ট্র ব্যবস্থা নয়। তারা সবসময় তাদেরকে নিজেদেরকে নিয়ে থাকতে চায় এবং তারা নিজেদের মধ্যে এক ডেভেলপমেন্ট তারা সৃষ্টি করেছে।
ডক্টর মুহাম্মদ ইউনূসের এই সফরের মধ্য দিয়ে আপনার প্রতিবেশী রাষ্ট্রসমূহ যাদের সঙ্গে আমাদের অতীতে এক ধরনের সম্পর্ক ছিল, বিশেষ করে ভারত আমাদের সবচেয়ে বড় নেইবার প্রতিবেশী রাষ্ট্র, যাদের সঙ্গে ৭১ পরবর্তী থেকে শুরু করে আজ পর্যন্ত আমাদের যেই এক ধরনের সম্পর্কের বলবো যে টানাপোড়েন অথবা খুব কাছে যাওয়া, সবকিছু মিলিয়ে আজকে ডক্টর মুহাম্মদ ইউনূসের এই চায়না সফরটা তার জন্য একটা বড় বার্তা হিসেবে চিহ্নিত হয়েছে। এবং আপনি দেখেছেন যে সেখানে ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে দলটি গেছেন, সেখানে ডক্টর ইউনূস চায়নার প্রায় ৩০টি খুব বড় বড় জায়ান্ট কোম্পানির সঙ্গে তাদের এক ধরনের একটা চুক্তি হয়েছে এবং ৮টি সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে সেখানে। তার মধ্যে আপনি $2.1 বিলিয়ন এই চুক্তি একটা বিশাল চুক্তি আমি মনে করি, এবং এটা আমাদের রাষ্ট্র ব্যবস্থার জন্য এক ধরনের সহায়ক শক্তি হিসেবে কাজ করবে। কারণ দেখেন, গত ১৫ বছরে আমাদের অর্থনীতি যেভাবে ভেঙে পড়েছিল, ডক্টর মঈনুস সাহেব উনি যখন ক্ষমতা আসলেন, আসার পরে তিনি যেভাবে
যে $2.1 billion হচ্ছে নগদ সহায়তা চুক্তি আর কি।
হ্যাঁ, সহায়তা চুক্তি এবং আরো
হ্যাঁ, নগদ সহায়তা, এটা আউট অফ the মানে আটটার সমঝোতা চুক্তির বাইরে।
বাইরে, হ্যাঁ, তার মধ্যে অনেকগুলো ধরেন এখানে প্রায় আপনার অনেকগুলি বিষয় সেখানে উঠে এসেছে এবং সেগুলো আমরা আলোচনা করব। তবে মোদ্দা কথা আমি বলবো যে এই সফরের মধ্য দিয়ে আমরা নতুনভাবে একটা ঘুরে দাঁড়াবার একটা প্রয়াস পাবো বলে আমি রাজাবে আশা করছি।
এখানে চায়না সফরের মধ্যে সব থেকে বড় যে বিষয়টা, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হিসেবে যে সম্মান দেখিয়েছে, তার থেকে সব থেকে আমি মনে করি সব থেকে বড় সম্মান দেখিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন আন্তর্জাতিক নেতা, ইন্টারন্যাশনাল লিডার্স। এবং চায়নার একটা প্রদেশ আছে হায়ান প্রদেশ, সেই প্রদেশের কিন্তু উনি অ্যাডভাইজার হিসেবে কাজ করছেন কিন্তু দীর্ঘদিন থেকে, আরো অনেক আগে থেকেই। হ্যাঁ, এটা হ্যাঁ, গভর্নর।
গভর্নর বলা হয়।
এটা কিন্তু আমাদের আসলে অজানা ছিল, আমি নিজেও জানতাম না।
আমি আসলে কালকে আমি জেনেছি বিষয়টা।
তো এটা জানার পরে খুব মানে মানে অবাকই হয়েছি যে ওকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাধারণত আমেরিকান ব্লকের মানুষ হিসেবে ধরা হয়। এই যে ধারণাটা, এই ধারণাটা মানুষের কিন্তু গত কয়েকদিনের ডক্টর মোহাম্মদ ইউনূসের চায়না সফর দেখার পরে মানুষের এই ধারণাটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবং আপনি দেখছেন চায়নার সব Peking University, one of the biggest university in the world, Peking University কিন্তু সম্মানসূচক ওনাকে ডক্টরেট ডিগ্রি দিয়েছে, যদিও ওনার তো শত শত ডক্টরেট ডিগ্রি সারা বিশ্ব থেকে। আমরা আসলে এই লোকটাকে এতদিন থেকে এই বাংলাদেশে আমরা আসলে চিনতে পারি নাই, এটা আমাদের জাতিগত ব্যর্থতা আমি মনে করি। তো সেক্ষেত্রে চায়নার সঙ্গে সব থেকে বড় দুটো প্রকল্প যেটা নিয়ে কথা হয়েছে সেটা হলো একটি ইন্ডাস্ট্রিয়াল জোন চাইনিজদেরকে নিয়ে, যেটা ইন্ডিয়াকে দেওয়া হয়েছে আপনি জানেন আপনার চিটাগাংয়ে, কিন্তু চায়নাকে এখনো পর্যন্ত কিন্তু সেটা দেওয়া হয় নাই। এটা গত সরকার ইন্ডিয়ার কারণে এটাকে আটকায় রাখছিল। আর দ্বিতীয় নম্বর হচ্ছে তিস্তা ব্যারেজ।
সো এই দুটো প্রকল্পের ব্যাপারে, তিস্তা ব্যারেজের ব্যাপারে 50 বছর মেয়াদে একটি পরিকল্পনা দিতে বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস চাইনিজ গভর্নমেন্টকে। সো এই দুটো প্রকল্পের ব্যাপারে আপনার মতামত?
আচ্ছা, ঠিক বলেছেন আপনি। আপনার এই ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই আপনি যেটা বললেন যে উনি আমেরিকান বলয়ের লোক, কিন্তু আজকে আমরা জানলাম যে তিনি একটা প্রদেশের সে গভর্নর ছিলেন, বাইরের দেশে কাজ করেছেন। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থান সারা পৃথিবীতে তো সব জায়গায়, আমি যেটা ফ্রান্সে আমি দেখেছি যখন তার বিরুদ্ধে শেখ হাসিনা গভর্নমেন্ট নানা রকমের উল্টাপাল্টা করছিল, তখন এখানে আমরা আইফেল টাওয়ারের কাছে একটা জায়গা আছে, খুব এখানে মানবাধিকার চত্বর বলা হয়, সেখানে ফরাসি মানে হোয়াইট মানে চামড়াওয়ালারা যেভাবে ঝাঁপিয়ে পড়ে হচ্ছে ইউনূসের পক্ষে, আমি সেদিনই বিস্মিত হয়েছিলাম যে আসলে তার অবস্থানটা অন্য মাত্রায় অন্য জায়গায় আমি মনে করি ডক্টর ইউনূস। সুতরাং ডক্টর ইউনূসের এই আজকে যে সফরটা এবং চায়নার সঙ্গে যে সম্পর্ক আমার বিল্ড আপ হয়েছে, এটা আমাদের জন্য কাজে লাগবে। এবং আপনি যেটা বলছেন তিস্তা ব্যারেজ এবং পাশাপাশি মানে চিটাগং বেস যে একটা ইকোনমি জোন চায়না করতে চায়, অবশ্যই এটা আমাদের জন্য অর্থনীতির জন্য একটা বিশাল আশা হিসাবে কাজ করবে। এবং পাশাপাশি যদি তিস্তা ব্যারেজ হয়ে যায়, তো আমরা যেই মানে পানির সমস্যা নিয়ে আমরা যেই মানে ভোগান্তি আমাদের রাষ্ট্র ব্যবস্থা করে, অথবা প্রতিবেশী রাষ্ট্র যেভাবে আমাদেরকে এই পানি দিয়েই আমাদেরকে যেভাবে ক্ষতিগ্রস্ত করে বা করেছে মানে ইতিপূর্বে, সেটা যদি হয়ে যায়, আমি মনে করি যে আমাদের রাষ্ট্রের জন্য একটা বিশাল আশীর্বাদ হিসেবে কাজ করবে। আচ্ছা, আরেকটা জিনিস এখানে দেখেন, চুক্তির মধ্যে একটা জিনিস এখানে এসছে যে মোংলা বন্দরটাকে তারা আবার নতুন আধুনিকরণ করবে এবং এটাকে আরো সম্প্রসারণ করবে, এবং পাশাপাশি তারা আরো অনেকগুলি আপনার বিষয় এখানে নিয়ে এসেছেন। কিন্তু সবচেয়ে কথা হচ্ছে চাওয়া পাওয়ার চেয়ে সবচেয়ে গুরুত্ব হচ্ছে যে এটা একটা ভূ রাজনৈতিক একটা বলয় এখানে সৃষ্টি হবে এবং প্রতিবেশী রাষ্ট্রের জন্য এটা একটা বিশাল, আমি বলবো যে ভারত বিপাকে পড়ে যাবে এবং ভারত এখন সমীভাবে কথা বলে বলে আমাদের সঙ্গে, এটা আমি বিশ্বাস করি। রাজা ভাই।
এখানে কি শুধু ভারত, মিয়ানমারের প্রতিও তো একটা বড় বার্তা আছে এখানে আমি মনে করি, কারণ
নিশ্চয়ই, সেখানে তো আপনি দেখেন, সেখানে কিন্তু রোহিঙ্গাদেরকে ফিরিয়ে নেওয়ার ব্যাপারে কিন্তু সেখানে কথা হয়েছে এবং শি জিনপিং মানে চাইনিজ প্রেসিডেন্ট সে আশ্বাস দিয়েছেন যে ডক্টর ইউনূস যা চাইবেন এসব ক্ষেত্রে তিনি সার্বিক সহায়তা করবেন। এবং সেদিন আপনার গেট অফ the কি বলে আপনার গেট হল অফ the people's যে আলোচনা হয়েছে বা প্রোগ্রামগুলি হয়েছে সেখানে খুবই বাইলেটারাল এবং এদের মধ্যে এক ধরনের প্রাণবন্ত আলোচনা, এবং আপনি দেখবেন যে ভিডিওগুলো দেখবেন সেখানে মানে আমরা তো অন্যান্য সময়ে রাষ্ট্রপ্রধানরা চায়নায় গিয়েছেন, কথা বলেছেন, আলোচনা করেছেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সফরটা উনি যেভাবে ডিল করছেন সেটা আসলেই অসাধারণ। আপনি দেখেন সেখানে আপনার ব্যবসায়ীদের নিয়ে, মানে জায়ান্ট জায়ান্ট ব্যবসায়ীদের নিয়ে ডক্টর ইউনূস মনে হয় যে তিনি একটা লেসন দিচ্ছেন অ্যাজ এ প্রফেসর হিসেবে, এবং প্রত্যেকটা ব্যবসায়ীরা, বড় ব্যবসায়ীরা তার বক্তব্য মানে আপনার কি বলবো যে অত্যন্ত সময়ভাবে শুনছেন, এবং এটা আমাদের জন্য, রাষ্ট্রের জন্য একটা বিশাল গৌরবের। রাজ ভাই।
এখন যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হলো যে আমাদের ডোমেস্টিক মানে বাংলাদেশের ভিতরে রাজনৈতিক বর্তমান এই রোজা, রমজান রোজা নিয়ে এবছর কেউ রাজনীতি করতে পারে না, এই দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি এবং অন্যান্য প্রসঙ্গ নিয়ে, পাশাপাশি ঈদের আগে এবং 26শে মার্চে যে বক্তব্য দিয়েছিলেন প্রধান উপদেষ্টা, মানে চায়না যাওয়ার আগে, নিশ্চয়ই বক্তব্যটা আপনি শুনেছেন। এই বক্তব্যের ভিতর থেকে গত 6-7 মাসের ইন্টারিম গভর্নমেন্টের যে কার্যক্রম এবং ডেভেলপমেন্টটা উনি কিন্তু তুলে ধরেছেন। তো এই বিষয়ে আপনার মূল্যায়নটা একটু যদি ব্যাখ্যা করতেন।
আমি দুটি কথা বলতে চাই এই বিষয়ে। গত 15 বছরের রমজানকে যখন আসতো তখন মানুষের মধ্যে এক ধরনের নাবিশ্বাস, ধরেন পেঁয়াজের দাম, সোলার দাম, কি বলে বেগুনের দাম, এবং এইসব বিষয়ে যখন মানুষ কথা বলতো তখন রাষ্ট্রপ্রধানের পক্ষ থেকে নানা রকমের অ্যাডভাইস করা হতো যে আপনি ওই যে কি বলে এই মিষ্টি কুমড়া দিয়ে আপনি বেগুনি খান, এরকম নানা রকমের উদ্ভট কথা হতো। কিন্তু এবছর মানে আমাদের তো, আমরা হয়তো বাইরে থাকি, কিন্তু আমাদের তো পুরো পরিবার বাংলাদেশই থাকে, আমরা দেখেছি দে আর সো হ্যাপি। এবং এই রমজানে আমাদের মানে নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত কারোর মধ্যে কোনো রকমের কোনো আপনার অসন্তোষ নাই, তারা সবাই খুশি, কারণ বাজারটাকে চরমভাবে নিয়ন্ত্রণ করা হয়েছে। এবং নিরাপত্তা আপনি দেখেন অলরেডি কিন্তু ঈদ চলে এসেছে আমাদের, এর মধ্যে বিচ্ছিন্ন দুটো ঘটনা ছাড়া নির্বিঘ্নে ঢাকার শহর বলেন, ঢাকার বাইরে বলেন, বিভাগীয় শহরগুলি বলেন, সবাই নির্বিঘ্নে কিন্তু তাদের কেনাকাটা, তারা চলাফেরা করা, পরিবার নিয়ে চলাফেরা করা করেছে। সুতরাং আমি বলবো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই 7 মাসের এই যে আপনার সরকারের, এটাই তো বড় সফলতা। এবং দেখেন ট্রেনের টিকিট, বাসের টিকিট, এখানে কোনো রকম কোনো ঝামেলা নাই, সব মানে স্মুথ গতিতে চলছে। তার মানে আপনার এটা একটা দৃশ্যমান, আমি বলবো যে 2024-এর মানে 5 আগস্টের পরবর্তী সময়ের যে বিপ্লবের যে একটা দৃশ্যমান অর্জন হচ্ছে এবারে রমজান, এবং সমস্ত কিছু অর্থাৎ বাজার, রমজান, নিরাপত্তা এবং ট্রান্সপোর্টেশন বা ঢাকা থেকে যারা তাদের স্বজনদের কাছে ঈদ করবে তারা কিন্তু খুব নির্বিঘ্নে চলে যাচ্ছে এবং কোনো রকমের কোনো বাধাগ্রস্ত হচ্ছে না, এবং সেখানে টিকিটের দাম আপনার উচ্চ মূল্যে কেউ বিক্রি করতে পারছে না। সব জায়গায় এক ধরনের আপনার নিয়ন্ত্রণ প্রশাসনের মাধ্যমে করা হচ্ছে এবং চেক এন্ড ব্যালেন্স রাখা হচ্ছে রাজা ভাই। সুতরাং আমি বলবো যে এবার ঈদটা আমাদের জাতির জন্য একটা নতুন এক ধরনের আনন্দময় পরিবেশের মধ্যে দিয়ে আমরা কি বলে উদযাপিত করবো বলে আমি আশা করছি।
আপনার বিএনপির যে আন্দোলন এবং বিএনপির যে বক্তব্য আপনি শুনেছেন, বিশেষ করে আপনার গয়েশ্বর রায়, মির্জা আব্বাস, তারপরে হচ্ছে আমির খসরু মাহমুদ এবং মহাসচিব মির্জা ফখরুল, সবার বক্তব্য শুনছেন যে সংস্কারের নির্বাচন এবং সংস্কার এই বিষয়টা নিয়ে, যে তারা নির্বাচন আগে এবং যত দ্রুত সম্ভব নির্বাচনের জন্য একটা তাড়াহুড়া এবং একটা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করছে। আপনি কি মনে করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বক্তব্য এবং এই সমসাময়িক যে পারফরমেন্স, রাষ্ট্রের যে ডেভেলপমেন্ট, মানে একদম পরীক্ষিত যে ডেভেলপমেন্টগুলো আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, আইন শৃঙ্খলা পরিস্থিতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং অন্যান্য যে ডেভেলপমেন্টগুলো আমরা দেখতে পাচ্ছি, তাতে কি মনে করেন তাদের এই যে দাবি যে নির্বাচন, দ্রুত নির্বাচন, সেই দাবিটা খানিকটা মলিন হয়ে যাচ্ছে, খানিকটা ম্রিয়মাণ হয়ে যাচ্ছে?
রাজু ভাই, আমি প্রথমে বলতে চাই যে নির্বাচন তো লাগবেই। গণতন্ত্রের সৌন্দর্য নির্বাচন, নির্বাচনের মধ্যে দিয়ে একটি সরকার আসবে, জনগণের কথা বলবে, সে জনগণের দায়িত্ব পালন করবে, জনগণকে তার রাষ্ট্রের সুফল তার দোরগোড়ায় পৌঁছে দেবে। এটা তো হচ্ছে একটা নির্বাচন ব্যবস্থা। কিন্তু আমরা ভুলে যাই, আমাদের রাজনীতিবিদরা ভুলে যায় যে 24শে জুলাই আগস্টে বাংলাদেশে কি হয়েছিল। প্রতিটি দিন, প্রতিটি রাত আমাদের সন্তানরা, আবার বৃদ্ধ বনিতা, সমাজের প্রতিটি প্রান্তিক শ্রেণীর মানুষরা যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল একটা ফেসিবাদকে কবর রচনা করার জন্য, সেখানে কিন্তু কেউ চিন্তা করে না আমি বিএনপি, আমি জামাত, আমি অমুক দল, আমি সুমুক দল, চিন্তা করে নাই। তাদের একটা টার্গেট ছিল যে বাংলাদেশটাকে ফেসিবাদ মুক্ত করা। তো ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু একটা বিশেষ সময় কিন্তু দায়িত্ব নিয়েছেন এবং এই দায়িত্ব কিন্তু দিয়েছেন এদেশের আপামর জনগণ, ছাত্র জনতা। তাদের দাবি হচ্ছে যে একটা নতুন বন্দোবস্ত, একটা সংস্কারের মধ্য দিয়ে একটা যৌক্তিক জায়গায় পৌঁছার পরে নির্বাচন। কিন্তু শুরু থেকেই আমরা দেখলাম যে বিএনপি সহ অন্যান্য কয়েকটি দল যেভাবে নির্বাচন নিয়ে জিকির তুলছে, এটা আসলে আমি মনে করি যে এটা মানে ফেসিবাদকে উৎসাহিত করবে। কারণ ফেসিবাদ চায় এক ধরনের ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য। আপনি দেখেন এখনো কিন্তু বাংলাদেশের সর্বত্র কিন্তু ফেসিবাদের আমরা কবর রচনা করতে পারি নাই। সম্প্রতি আবার দেখবেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই যে আপনার আফরোজা পারভিন সিলভিয়া নামে একজন ভদ্রমহিলা অ্যাডভোকেট, সে চিহ্নিত আওয়ামী লীগের লোক এবং ফেসিবাদের লোক, এবং গত 15 বছরে তিনি ফেসিবাদের পক্ষে তার ভয়েস রেজ করেছে এবং হাইকোর্টে যত রকমের পিটাপিটি মারামারি হয়েছে, আমাদের ন্যাশনালিস্ট ফোর্স বা ইসলামিক ফোর্সের যারা আইনজীবী যারা আছেন সেখানে, তাদের উপর যে হামলা হয়েছে, এই হামলার পক্ষে যে নেতৃত্বদানকারী তার মধ্যে অন্যতম তিনি। তিনি কি করে আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একজন মানে কি বলে প্রসিকিউটর হয়ে নিয়োগ পায়, এটা তো দুঃখজনক। যাক, তারপর তো আমাদের অনেকের লেখালেখির কারণে বা ভয়েসের কারণে তাকে সরিয়ে দিতে হয়েছে। কিন্তু হবে কেন?
এই হওয়াটার মূল কারণ হচ্ছে যে আমরা নির্বাচনে ব্যস্ত, আর ওদিকে ফেসিবাদরা তাদের প্রত্যেকটা জায়গায় তারা ঢুকে যাচ্ছে। তো সুতরাং আমি বলবো যে বিএনপির উচিত তাদের ভিতরে এক ধরনের মানে আত্মসমালোচনা হওয়া উচিত যে নির্বাচন তো অবশ্যই হবে, তবে নির্বাচন করার জন্য যে পরিবেশ দরকার সেই পরিবেশটা ফিরিয়ে আনার জন্য, একটা ল অ্যান্ড অর্ডারকে সুন্দর রাখার জন্য, রাষ্ট্র ব্যবস্থাকে আরো সুন্দর করার জন্য ডক্টর ইউনূসের এই গভর্নমেন্টকে সহায়তা করার মধ্যে দিয়ে নির্বাচনের পরিবেশ সৃষ্টি করে আমরা তারপর নির্বাচন যাব, এদিকে যাওয়া উচিত। আর যদি শুধুমাত্র নির্বাচন করে যদি আমরা ক্ষমতা গ্রহণ করি, কারণ যা ছিল তাই থাকবে, বাংলাদেশের মানুষ তার সুফল পাবে না। আর একটা কথা, 24-এর বিপ্লব আমি সবসময় বলি, একটা নির্বাচন করার জন্য হয় নাই, এটা একটা মানে আমূল পরিবর্তন, অর্থাৎ এক নতুন বন্দোবস্ত মধ্য দিয়ে একটা নতুন রাষ্ট্র ব্যবস্থা সৃষ্টি করার জন্য মূলত 24-এর এই আগস্ট বিপ্লব হয়েছিল। রাজা ভাই।
ধন্যবাদ। আমরা শেষে একটা প্রসঙ্গ আলোচনা করে আজকে আমাদের এই প্রোগ্রাম শেষ করব। সেটা হলো যে সংস্কার কমিশনের সুপারিশ এবং বিএনপির যে বিষয়গুলোর উপরে দ্বিমত পোষণ করেছে, আপনি হয়তো বা ইতিমধ্যে দেখেছেন। সেটা হলো যে জীবনে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, এই বিষয়টায় তারা দ্বিমত পোষণ করেছে। এবং রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং সংসদের মেয়াদ 4 বছর নির্ধারণের সুপারিশ, এটাতেও তারা বিরোধিতা করেছে। নিম্নকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের সমর্থনে নির্বাচিত প্রধানমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রিসভা নির্বাহী ক্ষমতা প্রয়োগ করবে, এটা একমত হয় নাই। হ্যাঁ, এরপরে নিম্নকক্ষ উচ্চকক্ষকে 2/3 সমর্থন থাকলেও সংবিধান সংশোধনে গণভোট লাগবে, এটা সংস্কার কমিশন সুপারিশ করেছে। সেক্ষেত্রে সংবিধান সংশোধনে গণভোট চায় না বিএনপি। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা ন্যূনতম বয়স 21 বছর, এটা 25 বছর বহাল রাখার পক্ষে। সো এই যে বিষয়গুলো, বিশেষ করে সংস্কার কমিশনের যে প্রধান প্রধান যে বিষয়গুলো, যেমন প্রধানমন্ত্রীর ক্ষমতা খানিকটা কমানো, ব্যালেন্স করা প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির সঙ্গে, এই যে মুখ্য যে বিষয়গুলোর উপরে যে দ্বিমত পোষণ করছে বিএনপি, এক্ষেত্রে আপনি কি মনে করেন যে বিএনপির জনপ্রিয়তা হ্রাস পাবে?
রাজা ভাই, আমি বললাম যে বিএনপি বা অন্যান্য দল যারা এখানকার স্টেক হোল্ডার যারা, তারা কিন্তু এখনো বুঝতে পারে নাই 24শে আগস্টটা বিপ্লবটা কেন হলো। এটা আমার কাছে মনে হচ্ছে এখন তারা যদি বুঝতো তাহলে তারা এই পথিমধ্যে এই ধরনের মানে প্রতিবন্ধকতাপূর্ণ বক্তব্য তারা দিতেন না। তারা সুপারিশ কমিটিতে যে সুপারিশগুলো জমা দিয়েছেন, এক দায় সারা, আমি বলবো যে এক ধরনের দায় সারা সুপারিশ তারা সেখানে জমা দিয়েছেন। তার মানে তারা চাচ্ছে না, মানে, এবং এটা তো বলেই ফেলছে বিএনপির একজন লোক তো বলেই ফেলছে যে আব্বাসই বলেছে, মির্জা আব্বাস বলেছেন যে তারা ক্ষমতায় গেলে এই সমস্ত মানে সংস্কার বাতিল করা হবে, এই ধরনের কিছু ইঙ্গিত তিনি দিয়েছেন ইতিমধ্যে। সুতরাং আমি বলবো যে মানে তারা যে ধরনের প্রস্তাবগুলি দিয়েছেন এগুলো দায়সারা এবং এক ধরনের মানে প্রতিবন্ধকতা সৃষ্টি করার জন্য মূলত এটা করেছেন। তবে যদি তারা যদি ঠিকই যদি ধারণ করতেন এই আগস্ট বিপ্লবটাকে বা 24-এর এই গণবিপ্লবকে বা অভ্যুত্থান যাই বলি না কেন আমরা এই পরিবর্তনকে, তাহলে আমি মনে করি যে নিজেরা এই প্রস্তাব দিতে হতো না, তারা আমরা একসাথে মিলেই এগুলি করতাম। এবং দেখেন আজকে তত্ত্বাবধায়ক এই যে ইন্টারিম গভর্নমেন্টের ভিতরে যারা যারা আছেন অ্যাডভাইজার, ম্যাক্সিমাম তো বিএনপির পরামর্শই নেওয়া হয়েছে। সুতরাং আমি মনে করি বিএনপি দেশ আলটিমেটলি দেশ চালাচ্ছে, সর্বত্র বিএনপি কিন্তু ডিপ্লয়, মানে আওয়ামী লীগের চলে যাওয়ার পরে বাংলাদেশের সর্বত্র মাঠ ঘাট যেখানে বলেন না কেন, স্কুল কলেজ মাদ্রাসা কমিটিগুলিতে সব জায়গায় কিন্তু মানে বিএনপির লোকজনই কিন্তু সেখানে আপনার স্থান পেয়েছে। সুতরাং বিএনপির উচিত হবে যে জাতির পালস বোঝা। আর যদি আমরা যদি বুঝতে না পারি, আপনি যেটা বলছেন যে তাদের জনপ্রিয়তা হ্রাস পাবে কিনা, নিশ্চয়ই, কারণ এদেশ সেই দেশ যে দেশের মানুষ সকালে ঘুম থেকে উঠে প্রতিবাদের ঝড় তোলে, আবার ঘুমিয়ে যায়, আবার ঘুম থেকে উঠে প্রতিবাদ করে, তারা কিন্তু প্রতিবাদ করবেই।
না, আমার যেটা মনে হয় বিএনপি আসলে জনগণের পালস বুঝতে পারতেছে না, যে মানে বেশিরভাগ জনগণের পালস, যে কারণের জন্য তারা আসলে মানে প্রপার সিদ্ধান্তটা নিতে পারছে না, নাকি তারা অলরেডি কনভিন্সড আওয়ামী লীগ এবং ভারতের ব্যাপারে, হ্যাঁ, যে কারণের জন্য তারা হয়তো বা পজিটিভ কোনো সিদ্ধান্ত নিতেও পারছে না।
বুঝতে পারতেছি এটা রাজা ভাই
কারণ
শুধু মানে ক্ষমতা, শুধু মানে ক্ষমতার
একটা দলের যদি বেশিরভাগ সিনিয়র নেতারা যদি কনভিন্সড হয়ে যায়, হ্যাঁ, কোনো একটা নির্দিষ্ট দেশ কিংবা গোষ্ঠীর পক্ষে, হ্যাঁ, তো সেক্ষেত্রে দলীয় নেতাকর্মীদের, নিচের দলীয় নেতাকর্মীদের আসলে করার কিছুই থাকে না।
শক্তির কাছে।
আপনি দেখবেন বিএনপির কিন্তু বিশেষ করে নিচের লেভেলের নেতাকর্মীরা কিন্তু আসলে বিএনপির বর্তমান যে নেতৃত্বের উপরে মোটেও কিন্তু সন্তুষ্ট না। বিশেষ করে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই রাষ্ট্র সংস্কারের যে পদক্ষেপ, এটার ব্যাপারে দলীয় সুপার নেতৃত্বের উপরে কিন্তু কেউ সন্তুষ্ট না। এটা আমার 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 ধারণা, আমি কথা বলে দেখছি। ইভেন আমি বিদেশেও যারা বিএনপির সঙ্গে যারা কাজ করে বিদেশে, বিভিন্ন দেশের বিএনপি শাখাগুলোর যে সভাপতি সেক্রেটারি, এদের সঙ্গে কথা বলে দেখছি, তারাও কিন্তু বর্তমান নেতৃত্বের এই যে পক্ষের সংস্কারের যে বিপক্ষে তারা কথা বলছে এবং দ্রুত নির্বাচনের দাবিতে যে বিভিন্ন জায়গায় মানে বক্তব্য দিচ্ছে, এই ব্যাপারে কিন্তু আসলে এই বিদেশে যারা থাকে বিএনপি নেতৃবৃন্দের সঙ্গে কথা বলে দেখছি, তারাও কিন্তু মোটেও সন্তুষ্ট না নেতৃবৃন্দের উপরে। যাই হোক, তো আমরা আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি মাহবুব ভাই। এখন আপনি এই টোটাল আলোচনার একটি কনক্লুশন করে দিলেই আমরা আজকের এই অনুষ্ঠান এখানে শেষ করব।
ধন্যবাদ রাজু ভাই। সর্বশেষ কথা হচ্ছে যে আমরা চায়না সফরের মধ্য দিয়ে একটা নতুন দিগন্তে আমরা যাচ্ছি, এবং সেটা যদি ডক্টর মঈনুদ্দিন যদি ঠিকমতো হ্যান্ডেল করতে পারে, আমি মনে করি যে এশিয়ার মানচিত্রে বাংলাদেশ একটা অভাবনীয় সম্ভাবনা দেশ হিসেবে বিশ্বের সামনে তার জানান দেবে এবং পাশাপাশি বাংলাদেশের রাজনৈতিক দল, বিশেষ করে জামাত, বিএনপি, আমি মনে করি যে এদের মধ্যে এক ধরনের ঐক্য দরকার এবং সে ঐক্যর মধ্য দিয়ে বর্তমান ইন্টারিম গভর্নমেন্টকে সহায়তা করলে আমি মনে করি যে খুব দ্রুতই একটা ইনক্লুসিভ নির্বাচন বাংলাদেশে সম্ভব এবং যার মধ্যে দিয়ে গণতন্ত্রের নতুন যাত্রা আমরা শুরু করতে পারবো। আর যদি এটা না হয় তাহলে আমাদের ভাগ্যে যে কি আছে, কারণ আমরা ইতিমধ্যে কিন্তু অনেক কিছু দেখছি, বিশেষ করে উত্তরপাড়া নিয়ে নানা রকমের কথাবার্তা হচ্ছে, এই কথাগুলো আমরা আলোচনা করলাম না, কিন্তু ভবিষ্যতে করবো। সুতরাং আঘাত আসতে পারে, সুতরাং আঘাত আসার আগেই আমাদের মধ্যে ঐক্য দরকার এবং এই ইস্পাত দৃঢ় ঐক্যটা আমাদের প্রয়োজন রাষ্ট্রের জন্য, আমাদের স্বকীয়তার জন্য, আমাদের স্বাধীনতার জন্য, গণতন্ত্রের জন্য এবং জনগণের কল্যাণের জন্য। ধন্যবাদ রাজা ভাই আপনাকে।
অনেক ধন্যবাদ মাহবুব ভাই। দর্শক মণ্ডলী, আজকের নাগরিক সংলাপ অনুষ্ঠান এখানে শেষ করছি। ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আবার নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা।
আমিও রাজা ভাই সবাইকে জানাচ্ছি আগাম ঈদের শুভেচ্ছা। ঈদ আমাদের জন্য নতুন বার্তা বয়ে আনুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, ইনকলাব জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ।